জল, হোটেলে জল ঢুকে গেছে, ঘরের মধ্যে জল।
ঘরের মধ্যে জল,
হে ভগবান, হে জগন্নাথ, ये क्या हुआ? सीता मेरा चोटी लीक हो गया, मेरा चोटी फंस गया। सीता ये क्या हुआ? ये क्या? কাল আমরা মন্দারমণি যাবো। ও এখন ম্যাপ দেখছে। কত ঘন্টা?
আমার তো আমার শুটিং আছে কালকে, কিন্তু আমার পরশু দিনকে ছুটি। আমি যদি বাইকে করে যাই
তাহলে তিন ঘন্টা থাক, তোকে যেতে হবে না, নেক্সট টাইম।
ছেচল্লিশ মিনিট।
যাই হোক, ওর জন্য খারাপ লাগছে, ও যেতে পারবে না। বেগুন কি বেগুন ভাজা?
প্রচুর দাম, একশো তিরিশ।
বেগুন ভাজা এক পার পিস দেবে,
সেটাই জানি না, এখানে লেখা নেই কিছু, লেখা নেই মানে এক পিস।
পুরো জলের জল, দেখো কি অবস্থা দেখো। এই হলো হোটেল সাগর বৃষ্টি, সাগর বৃষ্টি। কি অবস্থা ভাইরা দেখো, ভাইরা
এরা ভাড়া করেছে, ড্রাইভারের রুম ভাড়া করেছে এরা।
ড্রাইভারের রুম, ড্রাইভারের রুম ভাড়া করেছে, কটেজ বলে ড্রাইভারের রুম দিয়ে দিয়েছে, তো আমরা কি করব? রিমো এখন নারায়ণ পোজে। মেন্টু আসছে, মেন্টু আসো। কে আসছে বাপুদা?
ছত্রপতি মিন্টুজি আসছে, ছত্রপতি মিন্টুজি।
ছত্রপতি তুমি, তোমাকে স্যালুট ভাই। কালকে কতবার সাতলাম, হ্যাঁ চল আয় আয় আয়, সেই আসলো বেকার করে। বল কোনটাতে থাকবি বল? একটা কাজ কর, আপাতত সুইমিং পুলে চানটা করে আয়।
এই দাঁড়া, ওইভাবে ঢোকা।
তা কি করবে, ফুলো ফুলো নিয়ে আসবে।
ওম
যাবো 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 যাও, নামি দাও। কাল সকালবেলা আমরা যাবো মন্দারমণি। মুনি তো এখন যাচ্ছি আমরা তেল ভরতে।
কিন্তু জ্যামে আটকে গেছে।
দ্বীপের নতুন গাড়ি বৌনি, লং ড্রাইভ। তাহলে সিয়াদ্দা দ্বীপের গাড়ি, নতুন গাড়িতে আমরা দ্বীপের নতুন গাড়িতে যাচ্ছি আমরা মন্দারমণি। আর জ্যোতির নতুন গাড়িতে যাবো আমরা মানালি। আর আমার গাড়িতে যাবো কোথায়?
সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড। হ্যাঁ ভালো করে ঝাড়, ড্রাইভার মশাই আমাদের। ও বাপ্পুদা বেড়াও, বাড়ির লোক খেলাবে।
এসে গেছে ডেলিভারি।
এখন কি বাবা, এটা রাখার জায়গাটাই কিন্তু কম আছে না?
দেশে অনেক কিছু দেখেছেন, দেখেছেন?
তিনতলা মতনই খোলা হয়েছে বলছে।
পুরা আমি জানতাম তোমার মুখটা ফুলে যাচ্ছে বাংলাকে, কিন্তু তুমি চিজ খেয়ে ফুলিয়েছে জানতাম না। কেন সিবাম্বু দিয়ে খাও? রায়তাটা, রায়তা এখন দাও না। হ্যাঁ রায়তা দেয় এর সাথে হয়ে গেল। এই যে এক্ষুনি বলছিলিস না দেড় বছর আগে, রায়তা হয়ে গেছে, ফায়তা। অপুদা কি বলছিলি জানি, কি জানি বলছিলে?
মহাভারতের শুটিং, শুটিং, শুটিংটা এখানে হয়েছে,
ও মহাভারতের শুটিং হয়েছিল এখানে। এ তাই তো,
যেটা পরে আবার করলো না, যেটা
হ্যাঁ এ তো রথের চাকা পড়ে রয়েছে,
রথের চাকা কি করে পড়ে থাকে? এটা শুটিং হয়েছে এখানে, অরিজিনাল মহাভারত।
অরিজিনাল।
তোর গাড়ি আসছে,
তোর ভাই আসছে, তোর গাড়ি কেন? নাম দেখ, অলকা, আকন্দ, শিমুল, শিউলি, মধুমতি আর মহাশ্বেতা। চলো আমি ঢুকবো শিমুলে। শিমুল
মেনুটাও চেঞ্জ হচ্ছে, এই এই মেনুটা।
স্মৃতিরা গেল পরমা, ব্যথারা হয়েছে।
এবার কি করলো, ওর বাড়ির ড্রাইভার নেই, একবার ওকে বলে দে।
এখন আমরা দুই ভাই মন্দারমণির আশেপাশে ঘুরতে বেরিয়েছি। বাইরে প্রচুর গরম।
পুরা আলু ভাজার দাম কত?
সত্তর টাকা।
তরকারির দাম
একশো আশি।
কি তরকারি?
ওই হবে ভেন্ডি ভাজা ভাজা কিছু একটা।
যা বাবা। আর চিকেন?
চিকেন দুশো তিরিশ, চিকেন সস্তা।
আর মাছ?
একশো পঁয়তাল্লিশ।
আর সব আলাদা আলাদা করে নিতে হবে তাই তো?
সব আলাদা নিতে হবে।
ভাত?
ভাত আলাদা, পঞ্চাশ।
ভাত দাম দাম কত? পঞ্চাশ টাকা। ডাল?
ভাত কম দাম এখানে সব থেকে।
ভাত কম দাম, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা জানো এক কিলো চাল হয়?
জানি, মিনিকেট তাও আবার।
কিছু
গ্যাসটাও নিয়ে আসতে হবে বাড়ির থেকে এখানে খাওয়ার জন্য।
ঘুম পেয়েছে, সারা রাত জাগা। সারা রাত জাগা তো আমি ওরে। বেগুন কি বেগুন ভাজা?
প্রচুর দাম, একশো তিরিশ।
বেগুন ভাজা এক পাওয়ার পিস দেবে,
সেটাই জানি, এখানে লেখা নেই, কিছু লেখা নেই মানে এক পিস।
না না,
দু পিসই দাও, ধরো না দু পিসই দেবে।
বলছি স্যার আপনাদের এখন কি কি দেবো বলুন? সব দিয়ে দেবো?
কাতলা না, সব দিও না। কাতলা, কাল কাতলা কালিয়া দাও দুটো।
না বলে দিন আমাকে, আমি বলে দিচ্ছি। কাতলা।
এটা ভেজ থালি, এটা কাতলার কালিয়া, আলু ভাজা।
তুমি মোটামুটি বলো না, আইডিয়া করে বলো না, তাহলেই তো হয়।
ডাল। এই ওয়েদারটা সত্যি ভালো, তাই না?
দারুণ, মানে এই সি সাইডের যে ওয়েদারটা অ্যাকচুয়ালি হচ্ছে এরকম একটা ক্লাইমেট থাকতে হবে যেখানে একটা আসবে।
এটা আর এক বছর দেড় বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা ওটা আর একটা, কিন্তু এটা ভালো।
আর একটা, এটা তো পুরো সি।
এ হাওয়া নৌকায় আমি শেষ হাসি হেসেছি, শেষ ভালোবেসেছি, শেষ হাসি হেসেছি। নৌকায় আমি
ভালো
এ কাকা, ও কাকা, আরে দাদা, আরে ও দাদা,
আমার গলার আওয়াজ আর অন্যরকম, হেভি জোরে দেখেছি, ওরাও শুনতে পাচ্ছে। দেখ, ওই
না না
মেন্টু আসছে, মেন্টু আসো।
ওকে এখানে নামিয়ে দিতে বল গাড়িটা।
হ্যাঁ, গাড়ি নিয়ে এখানে কিভাবে আসবে? ওরা নামাতে পারে নাকি ওইভাবে?
না না, ও এসছে, ও দশ হাজার টাকা খরচা করে সারাবে গাড়ি।
এই ছাতা দিয়ে নিয়ে আসো।
জল, হোটেলে জল ঢুকে গেছে, ঘরের মধ্যে জল।
ঘরের মধ্যে জল, বল।
हे भगवान, हे जगन्नाथ, ये क्या हुआ? सीता मेरा चोटी लीक हो गया, मेरा चोटी फंस गया। सीता
ये क्या हुआ? ये क्या हुआ?
हे प्रभु, हे जगन्नाथ, सियादा ये क्या हुआ? मेरा चोटी भी फ्लोट हो गया। ओ my God, सियादा मैं चोटी।
দেখুন, এটা আমাদের, এটাই কিন্তু আমাদের হোটেল।
এই যে এই যে এই যে
আপনারা ভাববেন না আমরা বাইরে কোথাও টুরিস্ট স্পটে আমরা ঘুরতে এসেছি। দেখুন, জলে ফোকাস করুন, এই যে ফ্লোর।
হে প্রভু, হে জগন্নাথ,
এই হোটেলের নাম সার্থক সাগর।
এ মেরে চপ্পল খো গয়া।
সাগর বৃষ্টি।
মানে আমার চপ্পল খোয়া যাচ্ছে, আমার চপ্পল খোয়া যাচ্ছে।
সাগর বৃষ্টি হোটেলের নাম। ভাই, চোরাবালি আছে, খুব রিস্ক। এখানে মেরুলের বিশাল বড় সর্বনাশ হয়ে গেছিল।
এই আরো আলো মেরেছে বলে এই আরো দৃশ্য দেখা যাচ্ছে।
একটা বসার জায়গা, এই জায়গাটা একটা তাজপুরের মতো।
হুম, ম্যাগি ফ্যাগি করে দিয়েছে। সকালবেলা উঠলে তাজপুর।
তাজপুরটা একটু এগিয়ে, বুঝলি?
ওই তো তাজপুরের ঝাপটা এখানে চলে এসেছে। ও
বারোটা বারোটা বেরিয়ে যাবে।
বারোটা বেরোবো তো? তুই নাকি থাকবি এখানে? এখানে পুরো গদি পাতা আছে।
ও ও ঠান্ডা। ও পাপ্পু ভাই, তোমার বউ তোমাকে খুঁজছিল, বলছে আমার বরটা কোথায়, কমেন্টে পাচ্ছে না, বরকে কষ্ট পাচ্ছে। এই ভিডিওর মধ্যে পাপ্পু ভাইকে দেখছি না।
না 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 না, না বলে মাথা ফাথা ভিজে মাথায়
গরম জল, গরম জল, মাথা কেউ ভেজে
ঝাপ করে ভিজে যাবে, আমি গেলে তো ভিজে যাবে। না নামবো না।
করে পরিবেশন করো, দাও চিকেন দাও। ভালো করে পরিবেশন করো, দাও।
পরিবেশন করতে ভালো।
মিন্টু ভাই, ও মিন্টু, ভালো করে খাও। তাহলে এখানকার ঝুরঝুরি আলু ভাজা, আর পাপ্পুদা যে আলু ভাজাটা করেছিল এবার এটা খাবে কে? হোমমেড আলু ভাজাটা খাবে কে? রিমু যেটা অর্ডার করেছিল, ওই এখনো আবার অর্ডার করেছে। হ্যাঁ,
পটল মশলা, পটল পটল তরকারি,
হ্যাঁ এটা কি
পটল আলুর তরকারি কে করেছে? পাপ্পুদা।
মশলা
ইকোনমিক্স একদম প্লেয়ার আমাদের বসে গেছে।
রুম পাঁচশো পাঁচশো পঞ্চাশ,
ঠিক আছে। আচ্ছা, দাঁড়াও,
এবার খাবারের বিলটা এখানে
এটা পার হেড,
এটা পার হেড করছেন। পেট্রোল
সাড়ে তিন হাজার, আর তো ডিভাইডেড বাই পাঁচশো। হ্যাঁ, পেট্রোল খালি পাঁচশো।
ঠিক আছে, এবার হচ্ছে খাবারে আসছে। ঠিক আছে,
বেগুন ভাজা একশো তিরিশ টাকা।